ভাই, এই দুইটা কি জাত বলতে পারবেন? হুম, এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা 65,000। কম আছে না? ও বেচা, ওটা চাওয়া দাম আর কি, 65,000 চাওয়া দাম, সেটা বুঝতে পারতেছি। আর এই বাছুর ও 56 না? বুঝতে পারছি। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গরু, যদিও বানেশ্বর হাটে হচ্ছে বাছুর গরুই বেশি। দর্শক, আজকের বানেশ্বর হাটের আপডেট গরু আপনাদের দেখাবো। দর্শক, আসসালামু ভাই, কত করে পিস বেচতেছেন? ও, এটা কেমন পিস? এই সাইডটা? ও, এটার হ্যাঁ 40-এর কাছাকাছি। ও, কি বাছুর এটা? জাত সিন্ধি। ও, কোনটা দেশি? ওইটা দেশি না? দেশি সিন্ধির একই দাম না কম বাড়া আছে? 40 চাওয়া দাম চাচ্ছেন না কম বাড়া? ও হ্যাঁ, সেটা তো অবশ্যই। আসসালাম সোহাগ ভাই, ভালো আছেন? হ্যাঁ, আজকে কয়টা নিয়ে এসছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা।
ধন্যবাদ। তাই যিনি ওষুধ নেবেন আলাপ আলোচনার মাধ্যমে ওষুধ ধরে নেন।
জোড়া না পিস ভাই বেচছেন সোহাগ ভাই? ও, কেমন পিস এগুলা?
মেলা দাম গো, এটা 50 দাম।
এটা কি জাত? এটা শাহিওয়াল। ও, বাছুরে নিয়ে আসেন না খালি বড় নিয়ে আসেন? খালি বাছুর। ও, এটা কিনেন কোন হাট থেকে আপনি এগুলা? না বাড়ি বাড়ি থেকে কিনেন ভাই? বাড়ি বাড়ি থেকে কিনেন না? ও, বাড়ি বাড়ি থেকে কিনে নিয়ে এসে আপনার বানেশ্বর হাটে বেচেন। এটা কি?
ওটাও সাইওয়াল।
এলে শাহিওয়ালের কেমন?
এটা 45।
ও, 45,000 না? ও, এটা কি জাত ভাই? ফিজিয়ান, হলস্টিন ফিজিয়ান না? কেমন কি দাম? 94। ও, কয়দিন বয়স বলতে পারবেন? 6-7 মাস না? ও, আর এই যে এটা ভাই 76, ওটা কি জাত? হলস্টিন ফিজিয়ানের ক্রস, ক্রস জাতি ক্রস না? ও, যে দর্শক, হলস্টিন ফ্রিজিয়ান ভাই হচ্ছে 94। আপনারা যদি ভালো জাতের বাছুর কিনতে চান, বাড়িতে পালন করতে চান এবং বাণিজ্যিকভাবে যদি পালন করতে চান তাহলে চলে আসুন বানেশ্বর গরুর হাটে। এখানে বেশিরভাগই হচ্ছে বাছুর গরু বিক্রয় করা হয় বাড়িতে পালন করার জন্য, পোষার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে বেশিরভাগ বাছুর গরু, বড় গরু অবশ্য কম, বাছুর গরুর বেশি। মানে এটা ছোটকাল থেকেই এসব,
ছোটকাল থেকে না, আর বছর বয়স হয়তো নামতে হয়,
মানে কি ল্যাম্পি হয়েছিল নাকি? পর ল্যাম্পি হয়ে ভালো হয়েছে না?
নামতে ভালো হয়ে গেছে।
ও, এটা কেমন কি দাম হচ্ছে?
আসলো তো কবলে হাতে মোটামুটি 80, 65, 70, হাজার ষাটে
তা কেমন আপনার চাওয়া দাম কেমন টাকা? ও, কি জাত এটা আপনার? ও, 1060 হাজার হলে বেচবেন না?
হ্যাঁ।
ও, আসসালামু আলাইকুম ভাই, কি জাত এটা ভাই? কি জাত বলতে পারবেন? কত দাম বলতেছে না আপনি চাচ্ছেন কেমন?
আনতে
কেবল আসলেন তো চাওয়া কেমন দাম আপনার?
80, 75, 76।
75, মানে কম সম কম বেশি আছে তো না? ও, বুঝতে পারতেছি। হুম, কেমন দাম হচ্ছে এটার? না কেউ
এই মাত্র আসলাম, এখনো দাম দরে বসিনি।
ও, এখন শুরু হয়নি না? চাওয়া দাম কেমন আপনার ভাই?
যাচ্ছি 72।
ও যাচ্ছেন কি জাত এটা, শাহিওয়াল না সিন্ধির না? তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।